Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখলাম ভাত তরকারি সব হয়ে গেছে, তাই আজ সকালে ব্রেকফাস্টে অল্প ভাত আর সয়াবিনের তরকারি খেলাম। এই গাছগুলো ছিল আমার ঘরের জানলায়, তো এখন আর সেভাবে যত্ন করতে পারি না, তাই গাছগুলোর অবস্থা বেহাল। আরও গাছ ছিল সেগুলো মরে গেছে। তো মামনি বলল আর চলো আজকে এই গাছগুলোরই একটু যত্ন করা যাক। তাই আজ সকালে মামনি গাছগুলো নামিয়ে নিয়ে এসেছে আর এখানে মামনি মাটি তৈরি করছে। আগের বছরে শীতকালে কিন্তু আমরা অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু একটাই কষ্ট লাগে, শীতকাল শেষ হয়ে যাওয়ার পর শীতের গাছগুলো সব এক এক করে শুকিয়ে যায়। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন মুনিয়াও আমার সাথেই রয়েছে, তাই তোমরা ওর গলার আওয়াজও শুনতে পাচ্ছ। মুনিয়া এখন ছ মাস পূর্ণ হয়ে গেছে, তো এবার ওর সলিড ফুডটা স্টার্ট করব। আগে ডক্টর চেক আপে একবার যাব, ভ্যাকসিনের ব্যাপারে কথা বলবো, তারপর ডক্টর বলে দেবেন কবে থেকে সলিড স্টার্ট করা যাবে। আর এদিকে মামনির মাটি তৈরি প্রায় কমপ্লিট। মামনি মাটিতে এখানে ভার্মি কম্পোস্ট মেশাচ্ছে আর হাড়ের গুঁড়ো মেশাচ্ছে, যেটা মাটিটাকে আরও উর্বর করে তুলবে। এদিকে মামনি মাটি তৈরি করছে, আর মামনি বলল আমাদের বাড়ির পিছনে কলতলার কাছে মামনি পেঁয়াজকলির গাছ লাগিয়েছে, তো আমরা মামিয়ে সেগুলোই দেখতে যাচ্ছি এখন। তোমরা হয়তো বুঝতে পারছো আমি ডেলি ব্লগ দিতে পারছি না। ডেলি ব্লগ তো ছেড়েই দাও, দুটো ব্লগের মাঝখানে কিন্তু আমার অনেক দিনের গ্যাপ হয়ে যায়। তোমরা আশা করি বুঝতে পারছো যে একটা ছোট্ট বেবি নিয়ে ডেলি ব্লগ দিতে গেলে কতটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। এত প্রবলেম থাকা সত্ত্বেও যখন Vlog video পোস্ট করে তোমাদের লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কোনোটাই পাই না, তখন কিন্তু মনটা অনেকটাই ভেঙে যায়।
ওই গাছটা হবে না কেন, কিন্তু দেরি হয়ে যায়।
তাই আশা করব এরপর থেকে তোমরা আমাকে একটু হলেও সাপোর্ট করবে।
আমার আর দুটো চন্দ্রমল্লিকা একটু বসাতে ইচ্ছা করছে, কেন বলতো? এই শীতে এই ফুলগুলোই ভালো লাগে এখন।
এরকম দুধ তুমি কেউ করে? হ্যাঁ, এ বাবা কি দুধ তুমি করছে দেখো, কি দুধ তুমি করছে দেখো, কি দুধ তুমি করেছে। এটা কি মাম্মা, এটা তো মুখে ওরকম করে থাকে কেউ? হ্যাঁ, তুমি যে দুধ তুমি করছো এরকম করে, ও মামাইচ ঘুম হয়ে গেল? হ্যাঁ, দশ মিনিটের ঘুমটা হয়ে গেল। দশ মিনিট ঘুমাবো, এতক্ষণ আধ ঘন্টা ধরে ঘুম পাড়িয়ে পাড়িয়ে দশ মিনিট ঘুমাবো। দেখতে দুধ তুমি, দেখতে দুধ তুমি, দেখতে দুধ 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 তুমি গো আমার। সোনাটা কই রে, দুধ সোনাটা কই রে আমার? সকালে সয়াবিনের তরকারি খেয়ে নিয়েছিলাম, তাই আর সয়াবিনের তরকারি খেলাম না। এখন খাচ্ছি পেঁয়াজকলি শিম আলু ভাজা, একটা ডিম সিদ্ধ সেটাকে আমি ভেজে নিয়েছিলাম, ডাল আর পমফ্রেট মাছের ঝাল।
আর এরপর তোমরা দেখতে পাবে আমরা যেদিন হস্তশিল্প মেলাতে গেছিলাম সেদিনের ভিডিও, কারণ সেদিনের ভিডিওটা যখন করে রেখেছিলাম তারপর থেকে আমার পোস্টই করা হচ্ছিল না, তাই এই ভিডিওর সাথে মার্জ করে আমি সেটা দিয়ে দিলাম। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আর এই ভিডিওটা যখন আমি পোস্ট করছি তখন হয়তো হস্তশিল্প মেলাটাও শেষ হয়ে গেছে। আর যারা জানো না হস্তশিল্প মেলা কোথায় হয় তাদের উদ্দেশ্যে বলে রাখছি, ইকো পার্কে হস্তশিল্প মেলা শীতকালে প্রত্যেক বছরই হয়ে থাকে। ইকো পার্কের গেট নাম্বার ওয়ানের হস্তশিল্প মেলার যে গেটটা হয়েছে সেটা দিয়ে আমরা এন্ট্রি করলাম। এই মেলাতে গেলে চারিদিক দেখে চোখ যেন জুড়িয়ে যায়, কারণ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে মানুষ তাদের নিজেদের হাতের কাজ নিয়ে উপস্থিত হয় এই মেলায়। আগের বছর প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে ছিলাম, তাই সুমন আমাকে এই গ্যাদারিংয়ের মধ্যে নিয়ে আসেনি। তবে এই বছরে আমি প্ল্যান করেই রেখেছিলাম কোনোভাবেই মিস করা যাবে না এবারের মেলা। তার উপর মুনিয়া এবারে প্রথম মেলার আনন্দ উপভোগ করবে, এটা কোনোভাবেই মিস করা যায় না। চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। মনে হয় প্রত্যেকটা জিনিস যদি আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারতাম কি ভালোই না হতো, কিন্তু যাই হোক সেটা তো আর সম্ভব নয়। আর এখানে দেখুন কিভাবে পেন্টিং করছে এই মানুষটি, এত সুন্দর পেন্টিং করছিল, আমি তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম।
কি হচ্ছে? কি কি হচ্ছে? আঙ্গুল চলে আসছে। পাপিয়ার সেই কচ্ছপটা আছে।
দেখেছো মাম্মা কেমন করে এনজয় করছে, আর পিপি দেখো কি করছে।
বলি ওলে বাবালি,
এত স্টল আর এত দোকান, এত সুন্দর সুন্দর জিনিস, আমরা বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা দেখব। মানে এত বড় মেলার আমরা হয়তো সেদিন হাফ দেখেই ফিরে এসেছি।
ওলে বাবালি, কি ও খাবে? ওটা খাবে, ওটা মুখে হা করেই আছে, মুখে ভরবে। ওলে বাবালি, ধরেছি গো মাম্মাটা। ওইটা কি? ওটা কি করবে? হ্যাঁ,
ছোটগুলো ছোট সাড়ে চারশো।
এই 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 ও ছোনাটা ছোনাটা কি করছে?
দেখো, এই দেখো পড়লে
ভাল লাগছে না তোকে? হ্যাঁ, মনে হচ্ছে তোকে স্ট্যাচু মনে হচ্ছে তো দেখে, না বলো?
মেলা ঘুরতে ঘুরতে আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, তার সাথে সাথে মাম্মারও খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য এরকম আঙুল কামড়াচ্ছে। আর এদিকে আমরা খেয়ে নিচ্ছি ভেটকির বাটারফ্লাই, যেটা খুবই টেস্টি ছিল। এখানে অসংখ্য খাবারের স্টল বসেছে আর দেখতেই পাচ্ছি খুব ভালো ভালো টেস্টি টেস্টি খাবারও হচ্ছে। চলে এসেছি বাড়ি, আর দেখো মাম্মা কেমন আস্তে আস্তে বসতে শিখছে।
কই রে, কে বসেছে এখানে? মাম্মা বসেছে? ও মাম্মা, তুমি বসেছো? কই এদিকে দেখি, এদিকে দেখি একটু। পাটা দেখছে দেখো কিরকম। এ বুড়ি সোনা, বাবারে, থাম থাম কত কি সাজিয়ে দিচ্ছে গো। হ্যাঁ, থামটার তো একটা পুতুল পেয়েছে মনে হচ্ছে।
দিতে হবে, টাইট করে দিতে হবে।
আজকে আমার বর তোমাদের দেখাবে হস্তশিল্প মেলায় কি কি কিনেছি আমরা।
দেখো, এটা আমি, এটা তুমি।
খুব সুন্দর হয়েছে এটা। এটা হচ্ছে আমার বরেরই চয়েস, মানে ওরই প্রথম থেকে এগুলো খুব পছন্দ হয়েছিল। একটা আমি আর একটা তুমি।
বেরিয়ে বেরিয়ে যাই।
ঠিক আছে,
আয় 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 আয়।
কেমন হয়েছে বলো তো? আর এই দেখো,
এটা কি লক করার কোনো জায়গা আছে? না না, ওটা এমনি না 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 না, আসবে আসবে। আয় আয় আয়।
এই যে এটা হলো আরেকটা। যদি ভিডিওটা দেখতে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও।
ওই দুটো তো দেখিয়ে দিল সুমন। আর কিনেছি এই যে মামনি ঝুড়ি কিনেছে, আর দেখাচ্ছি দাঁড়া, এটা আমি কিনেছি তিনটে, কি বলে যেন এগুলো, কুশন কভার, তিনটে কুশন কভার। দেখো প্রিন্টগুলো দেখো তো, এই তিনটে কিনলাম। তাছাড়াও আমি আরেকটা ব্যাগ কিনেছি, এই যে যেরকম নর্মালি হয় কাপড়ের যে ব্যাগগুলো হয় না, সেগুলো খুব ভালো লাগে আমার এগুলো। বাবা এগুলো বের করতে পারবো এগুলো? দেখো এই যে দরজা লাগানোর জন্য, দরজার উপরে,
বাহ, খুব ভালো হয়েছে এটা।
এটা ভালো হয়েছে।
হুম, এটা কি বর্ধমান যাবে?
এই এই দুটো কিনেছি এরকম, যে দেখা যাক মামনি কোনটা বলে এখানে রাখবে সেটাই।
বাহ, সুন্দর হয়েছে।
এটা আর আমি কিনেছি এই এই চুড়ি। তাড়াতাড়ি দেখাচ্ছি, ওদিকে মুনিয়া কানতে আরম্ভ করে দিয়েছে ঘুমাবে বলে। এটা মামনি কিনেছে, একজন কাকিমা গেছিল, সে কাকিমা আমাকে এটা গিফট করেছে। এই হারটা।
আরেক কাকিমা এই দুটো সেট আমাকে গিফট করেছে, ভীষণ সুন্দর হয়েছে দেখো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।